হাওড়া শহরে প্রত্যেকটি জেনারেল হসপিটাল নিরাপত্তাহীনতায় ভুগছে। আতঙ্কে রয়েছে রোগী, ডাক্তার ও নার্সরা। আরজিকর কাণ্ডকে ঘিরে সারা পৃথিবী উত্তাল, আর এই নিয়ে চলছে বিভিন্ন আন্দোলন। এত কিছুর পরও হাওড়ার জেনারেল হসপিটালগুলি পুলিশি পাহারার কোনো ব্যবস্থাই দেখা যাচ্ছে না। আর এই কারণে আতঙ্কে ও নিরাপত্তাহীনতায় ভুগছে রোগী, নার্স ও ডাক্তাররা। গত দুদিন আগে হাওড়া জেনারেল হসপিটালে একটি দুর্ঘটনা ঘটে তেরো বছরের কিশোরীর সঙ্গে। সেই জন্য উত্তাল হয় হাওড়া হসপিটাল চত্বর। একমাত্র এখন হাওড়া হসপিটাল ছাড়া বাকি যে সকল সরকারি হসপিটাল আছে তাতে পুলিশি পিকেট বা পুলিশি আউটপোস্টের কোনো ব্যবস্থা আগেও ছিল না, এখনও নেই। আর এই কারণেই যে সকল রোগীরা সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে আসছে তারা রীতিমতো আতঙ্কে রয়েছে। তাদের সঙ্গে কথা বলে জানা যাচ্ছে উপায় না থাকার দরুন এই হসপিটালগুলোতে আসতে হচ্ছে চিকিৎসার জন্য। তার সঙ্গে কর্মরত নার্সরাও আতঙ্কিত হয়ে রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। দিনের বেলা প্রচুর লোক চিকিৎসা করাতে আসে বলে কিছু মানুষ ভরসা করে সকালে হসপিটালগুলোতে যেতে সাহস পাচ্ছে, কিন্তু রাতে যদি কোনো অসুবিধায় পড়ে তারা সত্যি খুব আতঙ্কিত যে রাতের অন্ধকারে যদি কোনো দুষ্কৃতী কোনো ঘটনা ঘটায় তখন কিছুই করার থাকবে না, কারণ পুলিশের কোনো ব্যবস্থাই থাকে না। তাই প্রচুর ভয় আছেন তারা। এই সকল হাসপাতালে রাত্রিবেলা আসে কোনো ভরসা নেই। হাওড়া শহরের সরকারি হাসপাতালগুলি হলো হাওড়া সরকারি হাসপাতাল, Jaiswal hospital, Satyabala I D hospital, Belur state general hospital, দক্ষিণ হাওড়া স্টেট জেনারেল হসপিটাল প্রমুখ। এছাড়াও বহু স্বাস্থ্যকেন্দ্র ও ছোট ছোট হসপিটাল বিভিন্ন গ্রামেগঞ্জে রয়েছে, সেখানেও কিন্তু পুলিশের কোনো ব্যবস্থা চোখে পড়ল না আমাদের। ক্যামেরায় রঞ্জিত পাণ্ডের সঙ্গে ঘুঙুর মজুমদারের রিপোর্ট।
মনে করছেন?
নিরাপদে নেই, কিন্তু ওই নিয়ে এখন কিছু বলতেও পারছি না, কিন্তু চেষ্টা তো চলছে দেওয়ার জন্য। আমাদের এখানে সিভিক ভলেন্টিয়াররা আসেন, এসে দেখে যাচ্ছেন। এখন এই ঘটনা হওয়ার পর থেকে তো মানে থাকছেন ওনারা এ করে। আমাদের স্যারও সব জায়গায় চিঠি করেছেন, থানাতেও চিঠি করা। নিরাপত্তা কীরকম পাওয়ার কথা সেটাই কোনো মানে এ নেই যে মানে এতটা নিরাপত্তা থাকবো। কাজটা আমাদের করে যেতে হবে, সেই হিসাবে নিজেদের মতো আমরা গুছিয়ে নিচ্ছি। তবে স্যার সব জায়গায় চিঠি করে, আমাদের তো দেখছেন একদম জিটি রোডের ওপরেই আমাদের হসপিটালটা, স্যার সব জায়গায় চিঠি করে যতটা মানে দেওয়ার দরকার আমাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন। বা আমাদের যে জিডিএ ভাইরা থাকে ওরাও সবসময় মানে এ করে।
না, আমরা আমাদের আগে থেকেই মানে চিঠি করা হচ্ছে যে যাতে আমাদের পুলিশ পোস্টিং থাকে। আমাদের সবসময় ওটা ডিমান্ড ছিল। Thank you. আমি মোনালি রায়।
মনে করছেন?
না, এটা নিরাপত্তা নেই আমাদের, কোনো নিরাপত্তা নেই। কোথায় কি হচ্ছে বোঝা মুশকিল হয়ে যাচ্ছে।
আতঙ্কিত,
হুম, একদম।
ভয় পাচ্ছেন হসপিটালে আসতে?
হ্যাঁ, ভয় তো পাচ্ছি। আমার ঘরেও মেয়ে আছে, কখন কি হয় বোঝা মুশকিল হয়ে যাচ্ছে না। মেয়ে কলেজে যাচ্ছে, কোথায় কি কেউ তো বলতে পারবো না।
সরকারি হাসপাতালে এই ধরনের ঘটনা কি কিভাবে দেখছেন এটাকে?
কীভাবে দেখবো? একবারেই নোংরা, একদমই খারাপ।
খারাপ মানে ঠিক নয়।
ঠিক না এটা, এটা একদমই ঠিক।
পুলিশি পরিষেবা কিরম দেখছেন? সরকারি হসপিটাল তো একদম পুলিশ থাকার কথা,
পুলিশ তো কোথায়, পুলিশকে দেখতেই তো পাচ্ছি না। এই যে এত লেডিস আছে, এত কিছু আছে, কোনো পুলিশ আছে? কোনো পুলিশ নেই, কিছুই নেই। কি বলবো,
তাহলে সরকারি হাসপাতালে চিকিৎসা করাটা একটা আতঙ্কের ব্যাপার।
আতঙ্কই তো।
আপনার নাম?
আমার নাম গঙ্গা দাস।
এই যে সব যা ঘটছে, এই যে মেয়েকে নিয়ে এসেছি, কুকুরে কামড়েছে, হাওড়ায় যেতে বলেছিল, হাওড়ায় গেলাম না, এখানে চলে এলাম।
কেন হাওড়ায় গেলেন না?
এ হাওড়ায় তো একটা অঘটন শুনছি খবরে, আমাদের তো নিজের চোখে দেখা নয়, যদিও বা আমরা খবরে শুনছি।
শুনে কি মনে হচ্ছে? খবরে শুনে কি মনে হচ্ছে?
খবরে শুনে ওই যাবো যে একটা কোনো সেফটি নেই, ঢুকতে দেবে না আমাদেরকে, হয়তো মেয়েকে ঢোকাবে বা স্বাভাবিক যে রুগী তাকেই ঢোকাবে। এবার সেই জায়গায় যদি আমাদের সেফটি না থাকে আমরা কোথায় যাব বলুন?
এখানে কি রাস্তা তো
হ্যাঁ, রাত্রিরে তো কোনোভাবেই আসতাম না, রাত্রিরে তো না না না, রাত্রে কোনোভাবেই আমরা সেফটি নই, আমরা কোনোভাবেই সেফটি নই।
কেন
আগে তো আমরা ভাবতাম যে আমাদের বাংলা প্রচুর সেফটি, কিন্তু এখন তো একদম মনে হচ্ছে না। আমরা সব জায়গায় নিজেরাই আতঙ্ক। আমরা এত মানে চালাক হয়েও ভাবি না আমরা কখনো কোথাও বোকা হয়ে যেতে পারি, সব সময় আতঙ্কে।
পুলিশি কোনো পরিষেবা দেখতে পাচ্ছেন হাসপাতালগুলো?
না, পুলিশ তো দেখতে পাচ্ছি না কোথাও, এখানে পুলিশ পরিষেবা তো কোথাও দেখতে পাচ্ছি না। না, কোনো লেডিসও নেই। এত যে এত জায়গায় এত কিছু হচ্ছে, কোনো পরিষেবা নেই, কোনো পরিষেবা নেই।
দিনের বেলা আপনি সাহস করে এসেছেন, এবার রাত্রিবেলা তো এমার্জেন্সি হয়, তাহলে কি মানে?
রাত্রিরে এমার্জেন্সি হলে বাড়ির লোককে নিয়ে আসতে হবে, বা যে জায়গায় দুজন আসতাম সেই জায়গায় আরো চারজনকে আনতে হবে সাথে করে, যদি কোনো এমার্জেন্সি হয়। এটাই নিজেদের সেফটি। আমরা বিচার হোক, আমরা যেন সুরক্ষা থাকি।
আর হাসপাতালগুলো যদি সিকিউরিটি করা যায়, পুলিশ বসানো যায় এখানে।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই। পুলিশ তো আগে মোটামুটি থাকতো এই গেটে, আমরা জয়সওয়ালে আজ থেকে আসছি না, অনেক বছর থেকে আসছি, ছিল। এবার এখন তো দেখতে পাচ্ছি না, হয়তো কোনো কারণে ওনাদের ডিউটি নেই, এটাও হতে পারে।
আপনার নাম?
মমতা গুপ্ত।
দেখুন, এটা সারা পশ্চিমবাংলা জুড়ে যত সরকারি হসপিটাল বা স্বাস্থ্য কেন্দ্র আছে, সেখানে নার্সরা, ডক্টররা অলরেডি ব্যানার ঝুলিয়ে দিয়েছে, নো সিকিউরিটি নো ডিউটি।
তাতে আপনি বুঝতেই পারছেন যে কি অবস্থায় হসপিটালের নার্সরা, ডক্টররা কোন অবস্থায় আছে। যেভাবে লাগাতার এর আগে আমরা দেখেছি পেশেন্ট পার্টির দ্বারা তাদেরকে হেনস্থা করা হতো, মারপিট হতো, আর কোনো সিকিউরিটি বলে কিছুই নেই। দুর্ভাগ্যজনক বিষয় যে সরকারির একদিকে একটা আদেশ আছে যে প্রত্যেক সরকারি হসপিটালে একটা পুলিশের পিকেট বা পুলিশের আউটপোস্ট থাকবে, যেখানে কোনো অ্যাক্সিডেন্টাল কেস আসলে, কোনো ইউডির মতন কোনো ঘটনা আসলে সেটা ওরা ওখান থেকে আইডেন্টিফাই করে থানাকে জানাবে বা লিগ্যাল প্রসেস করবে। কিন্তু আমরা যেভাবে দেখেছি পরশুদিন রাত্রিবেলা হাওড়া সদর হসপিটালে যে ঘটনা হয়েছে, সেখানে পুলিশের কোনো ব্যবস্থাই নেই, সেখানে পুলিশ নেই, সিকিউরিটির কোনো ব্যবস্থাই নেই। সেখানকারও ডক্টর নার্সরা আগে থেকে ব্যানার ঝুলিয়ে রেখেছে, নো সিকিউরিটি নো ডিউটি। তারপরেও যে ঘটনা হচ্ছে, না ডাক্তার সুরক্ষিত আছে, না নার্স সুরক্ষিত আছে, না মরিজ সুরক্ষিত আছে। আপনি বিশেষ করে হাওড়াতে আরও যে হসপিটালগুলো আছে, তুলসীরাম জয়সওয়াল হসপিটালের যে অবস্থা, সেটা একদম ঘুঘুর বাসা হয়ে আছে। ক্রিমিনালরা ওখানে, এর আগেও আমরা অনেকবার সংবাদ মাধ্যমের মাধ্যমে দেখেছি, মদের ঠেক, তোলাবাজি, এলাকা দখল, সেখানকার স্থানীয় টিএমসি নেতাদের দখলে হয়ে গেছে হসপিটাল। সেখানে পেশেন্টদের থেকে বেশি পেশেন্টরা কত লাভ পাচ্ছে ওই হসপিটালে আমি জানি না, আপনি ভালো করে হসপিটালের অবস্থা দেখালে বুঝতে পারবেন। কিন্তু স্থানীয় টিএমসি নেতারা সেখান পরামর্শদাতা কমিটিতে ঢুকে যেভাবে লুটপাট করছে, হাওড়া সদর হসপিটালে যেভাবে লুটপাট হচ্ছে তার একটা প্রমাণ হচ্ছে। হাওড়া সদর হসপিটালের যিনি সুপারিনটেন্ডেন্ট, তিনি দশ বছর ধরে ওই পদে বসে আছেন। আপনি ওনার বোর্ড গিয়ে দেখবেন, কেউ এক বছর দু বছর থেকে বেশি থাকে না, উনি কিন্তু দশ বছর ধরে আছেন। উনি দশ বছর ধরে কেন আছেন? কেন যে উনি ঠুটো জগন্নাথ হয়ে বসে আছেন। ওনার নামে স্থানীয় নেতা মন্ত্রীরা যে টাকা আসছে সে টাকা লুটে পুটে খাচ্ছে, উনি কিছুই বলেন না, চুপ করে বসে থাকেন। হসপিটালের কোনো স্বচ্ছতার কোনো বিষয় নেই। আপনি যদি male surgical ward, female surgical ওয়ার্ডে যান, বমি করে দেবেন এরম অবস্থা। পেশেন্টকে রাখার জায়গা নেই, যখন ওদের খাবার দেয় সে খাবার দেখে নিলে আপনার শরীর খারাপ হয়ে যাবে। কল্পনা করুন স্বাস্থ্য বিভাগের ব্যবস্থা সারা পশ্চিমবাংলায় কি আছে। শহর এলাকায় যদি এই ব্যবস্থা থাকে, গ্রামীণ এলাকার ব্যবস্থা আপনি চিন্তা করুন। আজকে সারা পশ্চিমবাংলায় স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, ধ্বস্ত হয়ে গেছে। আর এর জন্য দায়ী কে সেটা আপনারা নিজেই নির্ণয় করবেন। স্বাস্থ্য পরিষেবা সঙ্গে সঙ্গে ল অ্যান্ড অর্ডার, এই দুটাই দেখছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। আর ওনার দুটাই বিভাগ, যেহেতু উনি বড় নেতা, ওনার পুরো অল ইন্ডিয়া রাজনীতি ওনাকে করতে হয়, তার জন্য উনি যে বিভাগের মন্ত্রী সে বিভাগের অবস্থা খুব খারাপ। পশ্চিমবাংলার মানুষ আতঙ্কে আছে।